মাংসের অনেক রেসিপি আমি আমার পেজে শেয়ার করেছি, তবে আজকের রান্নাটা একটু ভিন্ন। আর এভাবে রান্না করলে মাংসের স্বাদ দ্বিগুণ বেড়ে যাবে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমার এই ছোট্ট পেজে সবার আমন্ত্রণ রইল। তো আজকের পর্বে থাকছে গরুর মাংস রান্না করা, কিভাবে রান্না করেছি সেটাই শেয়ার করছি। আমি এখানে ফ্যাপসা নিয়েছি, গরুর যে ফ্যাপসা বলে, আমি ফ্যাপসা বলি, আপনারা কি নামে জান ডাকেন অবশ্যই বলবেন। তো আমি মাংসের সাথে ফ্যাপসা নিয়েছি, ফ্যাপসাটাকে টুকরো টুকরো কেটে সিদ্ধ বসিয়ে দিয়েছি এবং আমি দুবার সিদ্ধ করেছি। প্রথমবার আস্ত অবস্থায় সিদ্ধ করেছি, তারপরে কেটে টুকরো করে আবার সিদ্ধ বসিয়ে দিয়েছি। এভাবে সিদ্ধ করে কিন্তু আমি বেশ অনেকক্ষণ ধরে হচ্ছে পানিতে কচলে কচলে ধুয়ে নেব ফ্যাপসাটা। ফ্যাপসা রান্নার সময় ঠিক এভাবে একটু করে নেবেন, কারণ তা ফ্যাপসার ভিতর প্রচুর হচ্ছে ব্লাড থাকে, যেটা হচ্ছে বের করে নিতে হয়। তো এ পর্যায়ে কিন্তু কড়াই বসিয়ে দিয়েছি, তার মধ্যে একে একে মশলা সব দিয়ে দিয়েছি। বাটা মশলা দিচ্ছি, রসুন বাটা, আদা বাটা, জিরা বাটা, পেঁয়াজ কুচি ভেজে নিয়েছি ভালোভাবে, তার মধ্যেই বাটা মশলাগুলো দিয়ে দিয়েছি। এবার মশলাটা কষিয়ে নেওয়ার পালা। মরিচের গুঁড়ো দিয়েছি পরিমাণ মতো, আপনারা যে যতটা ঝাল পছন্দ করেন সেভাবেই বাড়িয়ে কমিয়ে দিবেন। আমি এখানে প্রায় তিন কেজি মাংসে আমি তিন চামচ মরিচের গুঁড়ো ব্যবহার করেছি। তো এ পর্যায়ে কিন্তু আমি রান্নাটা ভালোভাবে মশলাটা কষিয়ে নিচ্ছি। আমি কিন্তু সরিষার তেল ব্যবহার করেছি, আপনারা দেখেছেন। আজকে রান্নাটা পুরোটাই সরিষার তেল দিয়ে করব। মাংস সরিষার তেল দিয়ে রান্না করলে কিন্তু খেতে খুবই টেস্টি হয়। তো মাংস কষা কিন্তু মশলা কষা কিন্তু আমার হয়ে গিয়েছে। এ পর্যায়ে আমি মাংসগুলো সব দিয়ে দিচ্ছি। মাংসগুলো ধুয়ে পানি ঝরিয়ে রেখেছিলাম, এখন মশলার সঙ্গে ভালোভাবে কষিয়ে নিচ্ছি। বেশ কিছু সময় নাড়াচাড়া করে এভাবে কষিয়ে নেব। আমরা যখন ছোটোবেলায় মাংস রান্না খেতাম তখন দেখতাম আমাদের বাসায় রান্না হতো এরকম কষিয়ে কষিয়ে। এখন অনেকেই প্রেশার কুকারে রান্না করেন, আমি যদিও করি না। তো মাংসটা কিছু সময় কষা হয়ে গেলেই কিন্তু আমি ফ্যাপসাগুলো দিয়ে দিব। ফ্যাপসাগুলো দিয়ে দিয়েছি, এবার একটু নেড়ে চেড়ে আবার মিলিয়ে নিয়ে আবার ঢাকনা দিয়ে ঢেকে নিব। তো এ পর্যায়ে কিন্তু আমার কষানোর কাজ চলতেছে। আমি যেটা বলছিলাম, আমরা ছোটোবেলায় দেখেছি আমার আম্মু রান্না করতো প্রেশার কুকার ছাড়াই। তো আমরা কিন্তু এখন অনেকেই প্রেশার কুকারে মাংস রান্না করে থাকি। আসলে সময় বাঁচানোর জন্য কর্মব্যস্ত মানুষরা শর্টকাট রান্নাটাই বেশি করেন, আর এই জন্য কিন্তু আমাদের রান্নার স্বাদগুলো আস্তে আস্তে কমে যাচ্ছে। আমরা যত শর্ট টাইমে রান্না শেষ করছি ততই হচ্ছে মজাটা নষ্ট হয়ে যাচ্ছে। কিন্তু আগে যখন আমাদের আম্মুরা রান্না করতেন অনেক সময় লাগতো মাংস রান্না করতে, এখন তো খুব দ্রুতই রান্না হয়ে যায়। তো এ পর্যায়ে আলু দিয়ে ঝোলের পানি দিয়েছি, ঝোলের পানি পরিমাণ মতো রেখে রান্নাটা শেষ করব। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন, পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।